আসসালামু আলাইকুম। জ্ঞান অর্জনের জন্য আমার ব্যক্তিগত কিছু দৃষ্টিভঙ্গি আপনাদের সাথে শেয়ার করি। আশা করি ইনশাআল্লাহ কাজে লাগবে। যেহেতু আমরা বেশিরভাগ মানুষ ফেসবুকে সময় কাটাই বা ফেসবুক থেকে কিছু শিখার বা জানার চেষ্টা করি, সেক্ষেত্রে ফেসবুক নিয়েই কিছু কথা বলবো। যেমন আমি আমার কথাই বলি, ফেসবুকে যখন আমি কোনো একটা পোস্ট দেখি বা কোনো ব্যক্তির পোস্ট দেখি, তখন সেটা নিয়ে যদি আমার কোনো প্রশ্ন থাকে, মানে সেই পোস্টের উপরে অথবা সেই ব্যক্তির ব্যাপারে, যে আমি ব্যক্তি সম্পর্কে জানি না বা এই ব্যক্তিটা কীরকম, তো সেটা জানার জন্য আমি তার প্রোফাইল ভিজিট করি। মোটামুটি যত দূর গেলে, তা স্ক্রল করে নিচে যতদূর গেলে বোঝা যায় যে ব্যক্তি আসলে কি ধরনের চিন্তা ভাবনা লালন করে, কি লেখে, কোন বিষয়ে লেখে, সেটা না বোঝা পর্যন্ত আমি নিচে স্ক্রল করতেই থাকি। যখন মোটামুটি একটা ধারণা পাই যে হ্যাঁ, তার লেখার ধরন এরকম, সে এই বিষয়ে লেখে, তার চিন্তা ভাবনা এরকম, তার আকীদা এরকম, সেটা বুঝে নেই, নিজেই বুঝে নেই তাকে, তখন কিন্তু আর আমার প্রশ্ন করার প্রয়োজন পড়ে না যে ভাই আপনি কি বিষয়ে লেখেন বা আপনার বিশ্বাস কি, আকীদা কি, আপনার ইচ্ছা কি বা আপনার ব্যাকগ্রাউন্ড কি, এগুলি কিন্তু জিজ্ঞাসা করার আর প্রয়োজন পড়েই না। একইভাবে যদি কারো পোস্টে ইনফরমেটিভ কিছু দেখতে পাই, কিন্তু সেটা পরিমাণে খুবই কম, যেখান থেকে ফুল ইনফরমেশনটা পাওয়া যায় না, সেক্ষেত্রে আমি কিন্তু তাকে নক দেই না। বা তার যদি পোস্টে লেখা থাকে যে আমার পূর্ববর্তী পোস্ট পড়েন বা আমার বইতে আছে বা অমুক লিঙ্কে আছে, তখন কিন্তু আমি খুঁজে বের করি যে ওই লিঙ্কটা কোথায় বা বইটা কোথায়, পোস্টটা কোথায়। তো খুঁজে বের করতে গিয়ে আমার আরও অনেক কিছু জানা হয়ে যায়। তো ওই ভাইকে আর আমার বিরক্ত করার প্রয়োজন পড়ে না, কারণ আমি এই জিনিসটা বুঝি যে সে নিশ্চয়ই আগে এই বিষয়ে বিস্তারিত লিখছে আর এখন শর্ট একটা পোস্ট দিছে, বা অন্য কোথাও এই ব্যাপারে সে লিখে রাখছে বা কোনোভাবে ওই এলমটা সংরক্ষণ করছে। তো এখন এইখানে বিস্তারিতভাবে আবার পুনরায় সেই পোস্ট দেওয়ার প্রয়োজন নাই। এই জিনিসটা আলহামদুলিল্লাহ আমি বুঝি। তো আমিও আপনাদেরকে আহ্বান করব, যখন আমি কোনো শর্ট পোস্ট দিব তখন বোঝার চেষ্টা করবেন যে নিশ্চয়ই এই ব্যাপারে বিস্তারিত আগেও লেখা হয়েছে, তাই পুনরায় আর পোস্ট দেই নাই এবং শর্ট পোস্ট দিয়ে রিমাইন্ডার হিসেবে দিছি। তো আপনি যদি আমার এই একটা পোস্ট দেখে আরও আগের পোস্টগুলি না দেখেই একটা বিরূপ মন্তব্য করে বসেন, তাহলে সেটা তো মানে খারাপ দেখা যায়, বলা যায় এক প্রকার মূর্খতার পরিচয়। তো আশা করি ইনশাল্লাহ যারা সত্যিকার অর্থে জ্ঞান অর্জন করতে চান তারা নিজেকে মূর্খ হিসেবে পরিচয় দিবেন না, বরং জ্ঞানকে অন্বেষণ করবেন, খুঁজে খুঁজে বের করবেন।
আপনি আপনার টাইমলাইন স্ক্রল করতে করতে হঠাৎ আমার একটা পোস্ট চোখে পড়ে গেল। ওই পোস্টটা আপনার কাছে অযৌক্তিক মনে হইতেই পারে, খুব স্বাভাবিক। তো আপনি সেখানে হুট করে ওই পোস্টের উপরে এমন একটা মন্তব্য করলেন যা আপনার মূর্খতায় পরিচয় দেয়। সেটা না করে বরং আপনি আমার প্রোফাইলে ঢুকেন, প্রোফাইলটা ভিজিট করেন, দেখেন যে ওই ব্যাপারে কি আরও কোনো পোস্ট দেয়া হয়েছে কিনা, ক্লিয়ার করা হয়েছে কিনা, তাহলে তো আপনি আপনার অ্যান্সার পেয়ে যাবেন। সেটা তো করবেনই না, আপনাকে কোনো লিঙ্ক দেয়া হলে সেটাও পড়বেন না, দেখবেন না, অযথা তর্ক করতেই থাকবেন। তো আপনার এই আচরণ থেকে বোঝা যায় যে মূলত আপনি জ্ঞান অর্জনের জন্য নয়, বরং অহেতুক তর্ক করে পরিবেশ নষ্ট করার উদ্দেশ্যেই ফেসবুকে আসেন। কারণ যারা জ্ঞান অর্জন করতে চায় তাদের কমেন্ট দেখলেই বোঝা যায়। আপনার কমেন্ট দেখলেই আমরা বুঝতে পারি বা আমি বুঝতে পারি যে আপনি আসলে কি জানতে চান নাকি তর্ক করতে চান। সেই জন্যই সাধারণত বইয়ের লিঙ্ক দিয়ে দিই বা অন্য আর্টিকেল বা ভিডিও লিঙ্ক দিয়ে দিই। তো আপনারা অনেক সময় অভিযোগ করেন যে কিছু জানতে চাইলে কেন বইয়ের লিঙ্ক দিয়ে দেন। যে বিষয়ে বিস্তারিত বইতে লেখা হয়েছে সেই ক্ষেত্রে কি বইয়ের লিঙ্ক দিব না? আর তাছাড়া কিছু কিছু বিষয় থাকে যেটা কমেন্টে ক্লিয়ার করা সম্ভব নয়। ছোট্ট একটা কমেন্টের দ্বারা বিশাল একটা বইকে উপস্থাপন করা কখনোই সম্ভব নয়। সেই জন্য বই পড়তেই হবে। বই পড়লে আপনার কনসেপ্ট একদম ক্লিয়ার হয়ে যাবে। আর অনেক সময় দেখা যায় যে আপনি এখন একটা প্রশ্ন করতেছেন, ওই প্রশ্নের অ্যান্সার দিলে আপনার মনে আরেকটা প্রশ্ন আসবে, অথচ আমি বইয়ে সবগুলি প্রশ্নের উত্তর দিয়েই রাখছি, কারণ এই প্রশ্নগুলি আরো হাজার বার করা হয়েছে। সেই জন্যই তো বইয়ে কালেক্ট করছি বা একসাথে করছি সবগুলি প্রশ্নের উত্তরকে। তো সেখানে সবকিছু স্বয়ংসম্পূর্ণ থাকার পরও আপনি যদি না পড়েন তাহলে আর কি করার আছে? হ্যাঁ, তাই বলে আপনি কিছুই কমেন্ট করবেন না বা জানতে চাবেন না সেটা আমি বলতেছি না। আপনি অবশ্যই জানবেন যে এই জিনিসটা আমি লিখি নাই বা আমার লেখা থেকে আপনি বুঝতে পারেন নাই, সেটা আপনি জানতে চাইতে পারেন, তাহলে আমি আবার সেটা নিয়ে নতুন করে আলোচনা করলাম। কিন্তু যেটা লেখা আছে সেটা নিয়ে বারবার যদি আমি পোস্ট দিই তাহলে আগে যারা পড়ছে তারা তো বিরক্ত হবে। একই জিনিস তো বারবার পোস্ট করার প্রয়োজন নাই। আর যেটা সুন্দর করে বই আকারে রেডি করা আছে সেটাকে আবার কি পোস্ট দেওয়া যৌক্তিক আপনি বলেন? তো আবারও বলতেছি যে যখন কারো ব্যাপারে বা কারো পোস্টের ব্যাপারে কিছু জানার ইচ্ছা হবে তখন তার প্রোফাইলটা ভিজিট করবেন, তাহলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন যে আসলে সে কি বিষয় লেখে বা এই ছোট্ট পোস্টের এগেনস্টে আগেও কোনো পোস্ট দেয়া হয়েছে কিনা। আল্লাহ তাআলা আমাদেরকে জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন এবং মানুষকে বিরক্ত করা থেকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম। জ্ঞান।